নির্বাচনে বাংলার গণদেবতা জনতা জনার্দনকে আসল পরিবর্তন করতে হবে। অনুপ্রবেশকারী অবৈধ হটাও বাংলা থেকে, ভারতবর্ষ বাঁচাও, পশ্চিমবঙ্গ বাঁচাও। দ্বিতীয় হচ্ছে ভ্রষ্টাচার দুর্নীতি মুক্ত। তৃতীয় হচ্ছে সিন্ডিকেট রাজ খতম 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 করো। আর চতুর্থ হচ্ছে মা বোন দিদি কন্যার সুরক্ষা দাও। আমরা সবাই সৈনিক, আমাদের সবাইকে বুথে, শক্তি কেন্দ্রে, ওয়ার্ডে দলকে শক্তিশালী করতে হবে। এবং আমাদের নেতার নাম নরেন্দ্র মোদী, আমাদের প্রতীক পদ্ম, জয় আমাদের লক্ষ্য আর পরিবর্তন আমাদের সংকল্প। এই সংকল্প নিয়ে আমাদের যেতে হবে। 24-এ লোকসভা নির্বাচনে জয় জগন্নাথ বলে আমরা উড়িষ্যা জিতেছি, কলিঙ্গ জয় হয়ে গেছে। কিছুদিন আগে 25 সালের শেষে আমরা জয় সীতা মাইয়া বলে আমরা বিহার জিতেছি, অর্থাৎ অঙ্গ আমরা জিতে গেছি। এবারে আমরা জয় মা কালী বলে, জয় মহাকাল বলে, জয় জয় শিবচণ্ডী বলে আমরা এবারে বঙ্গ জিতব, জিতব, জিতব। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ আমরা সবাই মোদিজির হাতে তুলে দেব। এই শপথ আমাদেরকে নিয়ে যেতে হবে। আপনাদের সকলকে বলবো, बिहार का जीत हमारी है, आप बिहार का जीत हमारी है, अब बंगाल का बारी है। বাংলা দিতে হবে বিজেপিকে, বাংলা পশ্চিমবঙ্গ বাঁচাতে হবে। সবাই বলুন, পাল্টানো দরকার। আরো জোরে, পাল্টানো দরকার। আরো জোরে, পাল্টানো দরকার। আরো জোরে, পাল্টানো দরকার। আরো জোরে, পাল্টানো দরকার।